দর্শক, কতটা হৃদয় বিদারক আর মর্মান্তিক ঘটনাটা ঘটতে পারে। একই পরিবারের তিন তিনটি সদস্য, মা, বাবা এবং মেয়ে, তিন তিনটি প্রাণ একদম স্পট ডেড, ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে অলরেডি তাদের লাশ চলে এসেছে। দর্শক, আমি এই পরিস্থিতিটাতে কি একটা হৃদয় বিদারক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আমি বলতে পারছি না। দেখেন প্রত্যেকটা মানুষ উৎকণ্ঠায় দাঁড়িয়ে আছে এটা দেখার জন্য।
এখানে ট্রাফিক জ্যামে তিনজন মারা গেছে।
তিন তিনজন, তারা কি একই পরিবারের সদস্য?
তিন তিনজন। হ্যাঁ, একই পরিবারের।
কে কে?
বাপ, মেয়ে আর হচ্ছিল বউ।
বাবা, মেয়ে আর হচ্ছে স্ত্রী, তিনজন একই পরিবারের সদস্য দর্শক মারা গিয়েছে। ও বেটা, ও বেটা। দর্শক, শ্বশুর বাড়িতে বিয়ে খেতে গিয়ে স্ত্রী সন্তান সহ নিহত নিষ্প্রাণ হয়ে এভাবে বাড়ি ফিরলো লোক সোহেল নামের এই লোকটি। দর্শক, এটি অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। এরই মধ্যে আমরা যেই বিষয়টি আপনাকে জানাচ্ছি, দেখেন শ্বশুর বাড়ি থেকে খাবারের পুটলি পর্যন্ত বেঁধে দিয়েছিল, অথচ সবকিছু মুহূর্তের মধ্যে বিষিয়ে গেল। পরিবারটিতে চলছে শোকের মাতম। একই পরিবারের তিন তিনটি সদস্য, তিন তিনটি তাজা প্রাণ। পাবনা চাটমোহর চরপাড়ায় একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় একই পরিবারের বাবা, মা এবং মেয়ে তিনজন নিহত হয়েছে। এমন একটি ঘটনা জানার সাথে সাথে আমরা এই মুহূর্তে ঘটনাস্থলে অবস্থান করছি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যে অপূরণীয় ক্ষতি হয়ে গেল এই পরিবারটা, এটা হয়তো বা পৃথিবীর কোনো কিছুর মাধ্যমে পুষিয়ে দেওয়া সম্ভব না। আপনারা এখানে কেন এসেছেন?
আমরা মৃত্যু মানুষ দেখতে এসেছি।
কয়জন মারা গেছে এখানে?
তিনজন মারা গেছে।
একই পরিবারের তিনজন কিভাবে মারা গেছে কি শুনছেন?
হ্যাঁ, একই পরিবার থেকে তিনজন। ট্রাক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
ট্রাক অ্যাক্সিডেন্ট করে দর্শক একই পরিবারের তিন তিনটি সদস্য মারা গেছে। আচ্ছা, ওনাদের পরিবারের সদস্য সংখ্যা কতজন ছিল?
তিনজনই।
তিনজনই, মানে একটা পরিবার নিঃশেষ।
হ্যাঁ হ্যাঁ, তিনজন।
দর্শক, একটা পরিবারের তিন তিনজন সদস্য সংখ্যা ছিল, তিনজন মানুষই পৃথিবী থেকে আজ চিরবিদায় নিল। এই মর্মান্তিক আর দুঃখজনক ঘটনা আসলে প্রতিনিয়তই বাংলাদেশের প্রেক্ষাপটে ঘটেই চলেছে, কিন্তু এর কোনোই প্রতিকার নেই। প্রতিনিয়তই সড়ক দুর্ঘটনা, খবরের পাতাগুলো খুললেই দেখা যায় এ ধরনের বড় বড় হতাহতের ঘটনা, কিন্তু এর পেছনে আসলে যে ড্রাইভাররা এবং যে অনিয়ন্ত্রিত গাড়িগুলো দায়ী রয়েছে তাদের শাস্তি কোথায়? এই যে পরিবারটার আজকে অপূরণীয় ক্ষতি হয়ে গেল, সেটি কোন ভাবে কিসের মাধ্যমে পোষানো সম্ভব বলে মনে করছেন আপনি?
বৃদ্ধ বাপ মা তারা কত কান্না করতেছে যে আজ যদি আমার লিগেল না আল্লাহ তা হলো না, কিন্তু আল্লাহ কিভাবে এই ছোট ছোট বাচ্চা মা বাপ নিয়ে গেল আল্লাহ।
দর্শক, একটা অ্যাক্সিডেন্টে শুধুমাত্র আহ কয়েকটা প্রাণহানি ঘটেনি, একটা পরিবার পুরো নিঃশেষ, বৃদ্ধ অসহায় বাবা মা এখন কি করবে এটি মূলত দেখার বিষয়।
আমরা মৃত্যু দেখতে পাইছি মরা
কয়জন মারা গেছে?
তিনজন।
কিভাবে মারা গেছে?
Truck accident.
Truck অ্যাক্সিডেন্টে। স্ত্রীর বাপের বাড়িতে বিবাহ অনুষ্ঠানে যোগদান করতে গিয়েই মূলত এমন একটি দুঃখজনক ঘটনা ঘটে গেল বলে জানাচ্ছে এলাকাবাসী এবং কাছের স্বজনরা। তিন তিনটা প্রাণ একসাথে একই জায়গায় একই স্পটে একদম স্পট ডেট হয়েছে, এমনটাই আমরা জানতে পেরেছি। দর্শক, এই ঘটনার আরো তথ্য জানানোর চেষ্টা করছি। এরই মধ্যে দেখছেন সবার মধ্যেই একটা উৎকণ্ঠা, সবাই চাইছে নিহত তিন সদস্যকে শেষবারের মতো দেখার জন্য। এটা আসলে কতটা হৃদয় বিদারক এবং অশ্রুসিক্ত একটা পরিবেশ সৃষ্টি হবে এটা বলার অপেক্ষা রাখে রাখে না।